Viewers, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে Ganga fashion নিউ একটা ডিজাইন চলে আসছে, আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। চারটা কালার, চারটা ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে গঙ্গা, গঙ্গার নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগের সেম ডিজাইনটা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আপনার জামার নিচের প্যানেলটা একদম খুবই সোবার, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে খুবই চমৎকার, খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা পেয়ে যাচ্ছেন। আর ছোট ছোট ডলারগুলো খুবই ইউনিক, খুবই সুন্দর। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো আপনারা সালোয়ারে সালোয়ার কাপড়গুলো এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে থাকবে। আমি অন্যটা জাস্ট বোনদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Ganga fashion hundred percent pure কটনের মধ্যে আপনারা সুন্দর এই ইউনিক ডিজাইনটি, চারটা কালার, চারটা ডিজাইন, চারটা কালার অ্যাভেলেবেল। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ইউনিক। এগুলো আসলে ঈদ কালেকশন। হ্যাঁ, আপনার ঈদ কালেকশনের জন্য গঙ্গা ফ্যাশন এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে চারটা কালারে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সোবার। আর জামার নেকের ডিজাইনটা আপনার আপনার প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার ক্যাটালগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে জামার গলাটা, আপনারা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা খুবই ইউনিক, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Ganga fashion ঈদ কালেকশন এই সুন্দর ইউনিক ডিজাইনটি। হ্যাঁ, আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আপনারা চারটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক সুন্দর, একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Ganga fashion hundred percent pure cotton party ড্রেসগুলো। হ্যাঁ, তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আপনারা চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের কাছ থেকে অর্ডার অর্ডারটি কনফার্ম করতে কোনো রকম অগ্রিম অ্যাডভান্স লাগবে না।
এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে। হ্যাঁ, প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার সোবার, যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আপনারা প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার ক্যাটালগটি অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। এগুলো হচ্ছে Ganga fashion পার্টি ড্রেস। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা একদম ইউনিক, খুবই ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি কাজের মধ্যে আপনারা জামার নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। নতুন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ঈদ কালেকশনের। এই যে আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন গঙ্গা ফ্যাশনের, সেম ড্রেসটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে জাস্ট একটু দেখিয়ে দিই। আপনারা জামার ব্যাক পোর্শনটা কিন্তু প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর এই ড্রেসগুলো রানিং তো এই জন্য এইভাবে বাইজে আছে। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শন। আপনারা জামার ব্যাক পোর্শনটা কিন্তু প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Ganga fashion পার্টি ড্রেস আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমরা ঢাকাতে চব্বিশ ঘন্টায় ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টা। অনেকে বাহাত্তর ঘন্টার আগেই পেয়ে যায়, ইনশাল্লাহ আশা করি আপনিও পেয়ে যাবেন। আর চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা কোয়ান্টিটি একদম কম, হ্যাঁ, আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, মানে বেশি নেই, অ্যাভেলেবেল নেই। হ্যাঁ, লাস্ট ওয়ান, এটা হচ্ছে রেডের মধ্যে। হ্যাঁ, অনেকে রেড কালার লাইক করে থাকেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে। আমি ক্যাটালগটা বোনদেরকে একটু দেখিয়ে দেই। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন Ganga fashion পার্টি ড্রেস, এই সেম কালারটা সেম ডিজাইনটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর আমাদের প্রতিটা ড্রেসে গঙ্গা ব্র্যান্ডিংগুলো আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা ড্রেসে ব্যাক সাইডে আপনার প্রিন্ট থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি একটু। ব্যাক সাইডটা আপনার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। কোয়ান্টিটি একদম কম, সেজন্য বলতেছি খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন Ganga fashion পার্টি ড্রেস কটনের মধ্যে আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। প্রাইসটা থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা Ganga fashion পার্টি ড্রেস এই কটনের এই ড্রেসগুলো আপনাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।